Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম মোহাম্মদপুরের খুবই ব্যস্ততম একটি রোড সলিমুল্লাহ রোডে, যেটা স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে স্ট্রিট ফুড খাওয়ার জন্য আসে। তো আজকে আমি এক্সপ্লোর করব এখানে কি কি ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। আমি আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখিয়ে দিব। আমি নিজেও আজকে ঘোরাফেরা করতে এসেছি, সাথে খাওয়া দাওয়া করবো। So let's see. So এখানে ফার্স্টে দেখলাম আছে হচ্ছে ওয়াফেল টাইম, হ্যাঁ ওয়াফেলের একটা দোকান। সো আমরা এটা পার হয়ে আমরা স্ট্রিট ফুডগুলো দেখা শুরু করব। সো এখানে দেখা যাচ্ছে লুচি, কাবাব, এই টাইপের খাবার এখানে সেল হচ্ছে লাইক। এরপরে হচ্ছে আরো কিছু দোকান আছে, চলুন আরো একটু সামনে যাই। সামনে গেলে আরো সব দোকান পরপর আসবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি মোনা মামা হালিম এন্ড স্যুপ, এটা খুব ফেমাস। এখানে হচ্ছে হালিমের জন্য এই দোকানটা বিশেষত ফেমাস। এবং এখানে কোয়েলের ডিম পাওয়া যায়, যেটা এখন খুবই ট্রেন্ডিং এ চলছে। একটু কাইন্ডলি, এটা কি? আচ্ছা, এটা কিসের গোশত? গরু। আচ্ছা, গরুর গোশত। আর হালিম কোনটা? এক্সকিউজ মি চাচা, এটা কি? ও আচ্ছা আচ্ছা, ডাল, এটা হালিমের ডাল। আচ্ছা আচ্ছা, ও এটা স্যুপ। আচ্ছা, এই যে কোয়েলের ডিম আপনাদের এখানে পাওয়া যায়, তাই না? ভিউয়ার্স, চলুন সামনে যাই। ফাস্ট ফুডের একটা দোকান দেখতে পাচ্ছি, দুটো juice bar, juice corner plus হচ্ছে ফাস্ট ফুডের দোকান। সো এখানে আরো দেখতে পাচ্ছি কিছু স্ট্রিট ফুড, ভাজা পোড়া, সিঙ্গারা, পেঁয়াজু, জিলেপি। সো পুরি ভাজা হচ্ছে এখানে গরম গরম। আর এখানে চিকেন চিকেন চাপ, চিকেন চাপ ভাজা হচ্ছে পরোটার সাথে। এখানে চিকেন চাপ সেল করছে, একটু দেখান। হ্যাঁ, ও হালিমও আছে এখানে। দেন আরেকটা আছে, এটা অ্যাজ লাইক সেম লুচি পরোটা, আর কিছু হচ্ছে ভাজা পোড়া বিক্রি হচ্ছে। চিকেন চিকেন চাপই সেল হচ্ছে। এই দোকানটা তো একই টাইপেরই খাবার। চায়ের দোকান দেখতে পাচ্ছি ছোট। আর এখানে আসলাম, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি কালাই রুটি। ভিউয়ার্স, কালাই রুটি রাজশাহীর বিখ্যাত একটি খাবার। আচ্ছা মামা, কাল ওনাকে একটু ফোকাস করেন। কালাই রুটিতে কি দিয়ে দিচ্ছেন আপনারা, কি দিয়ে সার্ভ করেন?
হাঁস ভুনা হবে, গরু কালা ভুনা হবে, চিকেন ঝাল ফ্রাই আছে।
হ্যাঁ, গরুর কালাভুনা আর হাঁস ভুনার সাথে এটা স্যার চিকেন ঝাল ফ্রাই। আপনারা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
বিকেল পাঁচটা থেকে
বিকাল পাঁচটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত।
সাড়ে এগারোটা।
আচ্ছা ঠিক আছে, এটা পরে টেস্ট করব। এই কালাই রুটির সাথে হাঁস ভুনা, বিফ ভুনা যদি আপনারা খেতে চান তাহলে এই কি নাম এটা, স্পাইস অ্যান্ড অ্যারোমা, এই দোকানটাতে চলে আসতে পারেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে। তো আসেন। এছাড়া হ্যাঁ এছাড়া সব থেকে এই সলিমুল্লাহ রোডের বিখ্যাত একটি দোকান হচ্ছে সেলিম কাবাব ঘর। আমরা জানি সবাই কাবাব খেতে পছন্দ করি কম বেশি সবাই। তো এখানে কাবাব মেক করা হচ্ছে। এখানে সেই সেই আশি শতক আশির দশক থেকে এখানে এই কাবাব ঘরটা, এই কাবাব সেলিম কাবাব ঘরটাতে কাবাব বিক্রি হচ্ছে। তো আপনাদের এই দোকানটা কটা পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? এক্সকিউজ মি, হ্যাঁ কটা থেকে কটা? বারো, চারটা থেকে বারোটা পর্যন্ত। আচ্ছা, এই সেলিম কাবাব ঘর খোলা থাকে চারটা থেকে বারোটা পর্যন্ত, রাত বারোটা, তাই না? ওকে, এক্সকিউজ মি। আচ্ছা ভিউয়ার্স, এখানে আরো দেখতে পাচ্ছি হালিম, তাই তো ভাইয়া? হালিম না? জি, হালিম আর চিকেন কর্ন স্যুপ। একটু দেখানো যাবে? একটু দেখান তো, একটু দেখান তো ভাইয়া প্লিজ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ফেমাস হচ্ছে এই হালিম। এটা খাওয়ার জন্য সবাই এখানে আসি, আমিও মাঝে মাঝে এখানে এসে খেয়ে যাই। আর এটা একটু দেখান তো, চিকেন কর্ন স্যুপ, এটা অনেক মজার। কত করে এই যে হালিমটা কত করে জন্য ভুলে গেছি। হালিম খেতে পারবেন আপনারা একশো টাকা, আর হচ্ছে কর্ন স্যুপ ষাট টাকা করে। Thank you.
ওগুলো নিয়ে কথা বলা না।
So viewers, এখন এই পাশে দেখতে পাচ্ছি চায়ের দোকান। এখানে চা এবং হচ্ছে ফ্রেশ জুস পাওয়া যায়। আর একটা দোকানে আসলাম, এটা হচ্ছে বিসমিল্লাহ চিকেন অ্যান্ড চিপস। এই দোকান থেকে এই দোকানে পাওয়া যাচ্ছে হচ্ছে মিট বক্স, হট ডগ আর হচ্ছে চিজি কর্ন ডগ। তো আমি এখান থেকে লাচ্ছি খাবো, এখানে লাচ্ছি পাওয়া যাচ্ছে। তো ভাইয়া এক্সকিউজ মি, লাচ্ছি, এটাতে লাচ্ছি প্রাইস কত? কত যেন লাচ্ছির প্রাইস? নব্বই। লাচ্ছির প্রাইস হচ্ছে নব্বই টাকা। নব্বই টাকা করে আপনারা লাচ্ছি খেতে পারবেন এখানে। আর একটা জিনিস আমি ট্রাই করবো, সেটা হচ্ছে চিজি কর্ন ডগ। এটা আমি আগে কখনো ট্রাই করিনি, সো আমি চিজি কর্ন ডগটা ট্রাই করবো। সো let's see কেমন হয়। সো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে হাঁটতে হাঁটতে এসে একটু রিফ্রেশ হওয়ার জন্য একটা লাচ্ছি নিয়েছি। তো এই লাচ্ছির দাম নাইনটি টাকা। তো এরপর আমি আরেকটা ফুড হয়তো এখান থেকে টেস্ট করব। তো লাচ্ছিটা আমি একটু টেস্ট করে সুইট অ্যাজ ইউজুয়াল লাচ্ছি যেমন হয় ঠিক তেমনই, একটু নাটসের ফ্লেভার রয়েছে, সুইটস ভালো। সো আমি এরপর আরো আপনাদেরকে আরো আরেকটা জায়গায় নিয়ে যাবো, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে। এটা হচ্ছে সলিমুল্লাহ রোডে। আর আমি যেই দোকান থেকে লাচ্ছি নিয়েছি এটা হচ্ছে বিসমিল্লা চিকেন অ্যান্ড চিপস, এই দোকানের নাম। সো এখান থেকে আমি লাচ্ছি নিয়েছি, আর এই লাচ্ছির প্রাইস নাইনটি টাকা। সো ভিউয়ার্স, আমি এই দোকান থেকে আরেকটি আইটেম নিয়েছি, এটা হচ্ছে চিজি কর্ন ডগ। তো আমি এটাকে, আমার এটা ফার্স্ট টাইম নেয়া, আমি আগে কখনো এটা টেস্ট করিনি, তাই আমার একটু টেস্ট করে আমি দেখছি কেমন খেতে। হুম, ভালো, একটু চিজি, ভালো টেস্ট। তো স্ন্যাক্সের জন্য যদি আপনারা বিকালবেলা এসে খেতে চান, it's it's a good option. So আপনারা যদি এখানে আসেন, এটা সলিমুল্লাহ রোডে, এটা টেস্ট করে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমি আরেকটি ফুড আইটেম নিয়েছি, এটার নাম হচ্ছে বাটি চাট। সো এটার স্পেশালিটি হচ্ছে, একটু কাছে কাছে আনেন, হ্যাঁ, এটার স্পেশালিটি হচ্ছে এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটি সহ এই খাবারটা খাওয়া যায়। আর এখানে কি কি দেয়া হয়েছে ইনগ্রিডিয়েন্টস আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেয়া হয়েছে ইয়োগার্ট, টমেটো, চানাচুর, ধনেপাতা দেখতে পাচ্ছি ভিউয়ার্স। সো এই খাবারটা আসলে কাশ্মীরি একটা খাবার, হুম, কাশ্মীরি একটা ফুড। তো আমি এখন হচ্ছে এই খাবারটা টেস্ট করে দেখব যে খেতে কেমন। এটা আমি কখনো ট্রাই করিনি আগে, এটা আমার first try. Hmm, taste good. এটা হচ্ছে অ্যাজ লাইক কাচুরি টাইপের, আপনারা যেহেতু কাচুরি খেয়েছেন অ্যাজ লাইক তেমনই। সো ভিউয়ার্স, এই খাবারটা যদি আপনাদের ভালো লেগে থাকে সলিমুল্লাহ রোডে আসবেন, এই খাবার টেস্ট করে দেখবেন। আশা করি আমার কাছে ভালো লেগেছে পার্সোনালি, আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে। এছাড়াও আমার লেফট সাইডেও অনেকগুলি দোকান রয়েছে, এখানে চলেন দেখি। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছি বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার। বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার খুবই ফেমাস একটা মিষ্টির দোকান। এখানে আপনারা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস হচ্ছে মিষ্টি পাবেন। মিষ্টি ছাড়াও এখানে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করে তারা। এখানেও এসে আমি মাঝে মাঝে খেয়েছি। আর একটু সামনে যাই। সো এখানে দেখতে পাচ্ছি একটা টি স্টল, এখানে টি স্টল এবং হচ্ছে একটা মিষ্টির দোকান। এখানে আপনারা অনেক ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন মিষ্টি পাওয়া যাবে। এছাড়াও একটা আপনারা চা পাবেন অনেক রকমের, একটু দেখান প্লিজ। সো ভিউয়ার্স, এখানে আবার রয়েছে, আমার রাইট সাইডে ছিল হচ্ছে সেলিম কাবাব ঘর, এখানেও সেম, তাদের এই দুইটা ব্রাঞ্চ রাস্তার রাইট এবং লেফট পাশে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সামনেরটাও, সামনে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কাবাব। এটা তো বিভিন্ন ধরনের কাবাব, চিকেন চাপ, লুচি, এগুলো সেল হচ্ছে। আর এখানে সেম ওই পাশের মতোই চিকেন কর্ন স্যুপ। এখানে একটি চায়ের দোকান দেখতে পাচ্ছি। সো ভিউয়ার্স, মোটামুটি আমি সলিমুল্লাহ রোডে যতটুকু পেরেছি আমি কভার করেছি স্ট্রিট ফুডের দোকানগুলো দিয়ে কি কি খাবার বিক্রি হচ্ছে, কি কি পাওয়া যায়, কেমন রেঞ্জের আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি সামনে আরো একটা জায়গায় যাব সামনে। সো ভিউয়ার্স, এখন আমি আছি হচ্ছে আদাবর রোডে, টোকিও স্কোয়ারের পাশে। সলিমুল্লাহ রোড থেকে আমি এখানে চলে আসলাম। তো এখনো অনেক স্ট্রিট ফুডের দোকান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে খেতে এসছে। সো let's see এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়, কি কি তারা বিক্রি করছে, আমি এক নজরে আপনাকে একটু আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। এক্সকিউজ মি ভাইয়া, এখানে আপনারা কি বিক্রি করছেন? চিকেন বার্গার, শুধু chicken burger, chicken mini burger. কত করে সেল করছেন? কত? ও সিক্সটি টাকা করে তারা হচ্ছে এখানে শুধুমাত্র বার্গার সেল করছে, সিক্সটি টাকা করে মিনি বার্গার। ওকে চলেন, এখানে আরো কিছু দোকান দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটা চটপটি ফুচকা, চটপটি ফুচকার দোকান দেখতে পাচ্ছি। এখানেও হচ্ছে একটি বার্গার প্লাস হচ্ছে চাউমিন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফুড ইয়া রয়েছে, মেনু রয়েছে তাদের। এখানে হচ্ছে দেখা যাচ্ছে chicken chowmein, cheese burger, regular chicken burger, Naga Naga chicken burger. একটু ফুড মেনুটা দেখাবেন? হ্যাঁ, না, chicken burger, chowmein, chicken shawarma. আচ্ছা, এই টাইপের খাবারগুলো বিক্রি হচ্ছে। প্রাইস রেঞ্জ হচ্ছে ফিফটি থেকে সিক্সটি, হাইয়েস্ট প্রাইস হচ্ছে one fifty, one fifty. Okay, thank you viewers. এখানে দেখে দেখতে পাচ্ছি জুসের দোকান। এক্সকিউজ মি ভাইয়া, জুস কি কি জুস পাওয়া যায় আপনাদের এখানে? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লাচ্ছি, চকলেট লাচ্ছি, স্ট্রবেরি, বিভিন্ন টাইপের শেক, জুস এবং লাচ্ছি দেখতে পাচ্ছি। সো চলুন আরো আমরা একটু আরো একটু সামনে গিয়ে আরো দেখি কি কি পাওয়া যায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি মানুষ খাওয়া দাওয়া করছে। এখানেও একটি বার্গারের দোকান, আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই, স্যান্ডউইচ, মিনি হচ্ছে পিৎজা আর চায়ের দোকান। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে টি স্টল, এখানে একটা ছোট চায়ের দোকান। কি কি চা পাওয়া যায় খালা?
আচ্ছা রাখি।
হ্যাঁ, গরুর দুধের চা আর লেবু চা, এই দুইটা। আচ্ছা, এখানে পাওয়া যাচ্ছে কত করে? দশ টাকা দুধ চা। আচ্ছা, গরুর দুধের চা এখানে পাওয়া যাচ্ছে, গরুর দুধের চা। আচ্ছা চলুন একটু সামনে যাই আরো। এখনো সেম আইটেম, একটা নতুন কিছু দেখতে পাচ্ছি, এখানে পাস্তা সেল করছে। হ্যাঁ, পাস্তা আছে, চাউমিন আছে। চলুন একটু সামনে। হ্যাঁ, এখানে হচ্ছে মোমো, স্পেসিফিক্যালি একটা মোমোর দোকান। মোমো কত করে ভাইয়া? একশো বিশ। কয় পিস করে? ছয় পিস করে। আচ্ছা, okay, thank you thank you.
এখানে একটা হচ্ছে বার্গারের দোকান। আর এখানে দেখতে পাচ্ছি একটা ভাজা পোড়া দোকান, যে রোল, বার্গার, চিকেন কাবাব। আপনারা এটা কি দিয়ে সার্ভ করছেন? লুচি কাবাব? আচ্ছা, লুচি দিয়ে। আচ্ছা আচ্ছা, লুচি দিয়ে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি একটু জুসের দোকান। এইটাও একটা মোমো, মোমোর দোকান দেখতে পাচ্ছি, মোমো, নুডলস, নুডলসের দোকান। আচ্ছা হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি একটা পিঠার দোকান। খালা, এখানে সবগুলো কি পিঠা আইটেম আপনাদের? পিঠার দোকান এটা?
হ্যাঁ, এটা পিঠা দোকান।
কি কি পিঠা আছে?
এটা চিতল পিঠা, তেলের পিঠা, আবার মুড়ি মাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি মাখাও পাওয়া যায়। মুড়ি মাখা কত করে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। মুড়ি মাখা কি দিয়ে দিচ্ছেন?
পেঁয়াজু, বেগুনি, ছোলা দিয়ে মিক্সচার।
আর পিঠা দুই রকম,
পিঠা হলো দুই আইটেম না, শীতের সময় আরো বেশি আইটেম হয়, কম গরমকাল দিকে কম।
শীতের সময় বেশি থাকে, এখন হচ্ছে কয়েক আইটেম করে পাওয়া। ওকে, কেমন বিক্রি হয় আপনাদের পিঠা এখন?
মাশাআল্লাহ ভালো বিক্রি হয়।
Okay, thank you, thank you. জি, এখানে দেখতে পাচ্ছি একটা ডিমের পিঠা, ডিম দিয়ে বানানো হয় এটা। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি একটা শাহি দই ফুচকার একটা দোকান দেখতে পাচ্ছি, শাহি দই ফুচকা, এক্সকিউজ মি। হ্যাঁ, অনেক বড় বড় টাইপের এটা হচ্ছে। আচ্ছা, এখানে রকমারি টাইপের ফুচকা পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা শাহি শাহি রাজকাচুরি, সরি এটা হচ্ছে রাজকাচুরি, বড় বড় সাইজের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এটাও বার্গারের একটা দোকান। এখানে পাওয়া যাচ্ছে, এখানে আরো একটি দেখতে পাচ্ছি বার্গারের দোকান, meat box, cheese meat box, special meat box, burger, pasta, cheese burger, regular burger. Okay, এখানে হচ্ছে লেমন জুস, এটা হচ্ছে লেমন দিয়ে এই জুসটা বিক্রি করছে তারা। ভাইয়া কত করে?
দশ টাকা গ্লাস মাত্র, দশ টাকা।
কত? দশ টাকা করে। Okay, thank you. মোটামুটি ভিউয়ার্স, এই আদাবর রোডে যদি আপনারা আপনার বার্গার, ফাস্ট ফুড টাইপের কিছু খেতে চান, ফুচকা, চাউমিন, তাহলে এখানে চলে আসতে পারেন খুব রিজনেবল প্রাইসে, খুবই কম প্রাইসে আপনারা এখানে খাবার টেস্ট করতে পারেন। আমি আজকে এখানে ফুড টেস্ট করবো না, because আমি সলিমুল্লাহ রোড থেকে অনেক খাবার খেয়ে এসেছি। তো ফিউচারে আপনাদেরকে আরো আরো নতুন কিছু ভিডিওস নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কিছু এক্সপ্লোর করার চেষ্টা করব। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.